সংগ্রামী সহ জলবায়ু বিষয়ক সম্পাদক, এই অঞ্চলের মাটি মানুষের নেতা, মেলান্দহ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক তুখোর ছাত্রনেতা, আমাদের প্রিয় ভাজন জনাব মোস্তাফিজুর রহমান বাবুল উপস্থিত রয়েছেন। আমার সফর সঙ্গী হিসাবে জাতীয়তাবাদী যুবদল সদ্য বিলুপ্ত কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক বন্ধুবর রফিক আহমেদ ডলার, যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা ফিরোজ আবদুল্লাহ উপস্থিত, জামালপুর জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা শফিকুল ইসলাম সজীব খান, সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সোহেল রানা খান এবং মেলান্দহ উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিএনপির সাধারণ সম্পাদক সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এবং বিএনপি পরিবারের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা এই কষ্ট করে এই পথসভায় উপস্থিত হয়েছেন এবং আমাকে অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষায় ছিলেন, সবাইকে আমি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সত্যি কথা হচ্ছে যে আসলে পথসভা কিংবা কোনো বক্তৃতা করার জন্য আমি এখানে আসিনি। আমরা গত প্রায় দু মাস পর্যন্ত বাংলাদেশে তিনটি টিমের মাধ্যমে গণসংযোগ করছি। সেখানে একত্রিশ দফা পরিকল্পনা সম্বলিত একটি লিফলেট বিতরণ করছি আমরা। আসলে গণসংযোগটা কোনো দিন ক্ষণ তারিখের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমি মনে করি আজকে থেকে শুরু করে আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা অব্যাহত রাখব। কারণ প্রতিদিন ঘর থেকে বের হয়ে আবার ঘরে ফেরা পর্যন্ত আমরা প্রত্যেকেই যদি একজন মানুষকেও বিএনপির বার্তা পৌঁছে দিতে পারি, বিশেষ করে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিতে পারি, তাহলে আমার বিশ্বাস আগামী নির্বাচনের পূর্বে বাংলাদেশের প্রতিটি ভোটারের কাছে আমরা বিএনপির বার্তা পৌঁছাতে সক্ষম হব।
কথা হচ্ছে যে আমরা এই গণসংযোগটি কিভাবে করব? গণসংযোগ আমরা কি এরকমের শত শত বা হাজার হাজার নেতাকর্মী নিয়ে করব? আমার মনে হয় এভাবে আমরা না করে আমরা দুজন তিনজনের গ্রুপ করে করব। আপনি একা একাও গণসংযোগ করতে পারেন, কারণ আপনি যদি শত শত নেতাকর্মী নিয়ে গণসংযোগ করেন, আপনি খেয়াল করবেন আপনি মানুষের অসন্তুষ্টির কারণ হতে পারেন। আপনার নিশ্চয়ই লক্ষ্য করেছেন হাটে বা বাজারে সাধারণ গৃহস্থ কিংবা কৃষক তাদের উৎপাদিত পণ্য সামগ্রী রাস্তার দুই পাশে সাজিয়ে বেচাকেনা করেন। আপনি যখন শত শত নেতাকর্মী নিয়ে গণসংযোগ করবেন, আপনার পায়ের নিচে পড়ে তার পণ্য নষ্ট হয়ে যেতে পারে। আপনার কাছে বিষয়টি সাধারণ মনে হতে পারে। ধরেন একজন শশা বিক্রেতা একটি শশার টেবিল সাজিয়ে শশা বিক্রয় করছে, আপনার গায়ের সাথে ধাক্কা লেগে শশার টেবিলটি উল্টে পড়ে গেল। আপনার কাছে বিষয়টি অনেক সাধারণ মনে হতে পারে। কিংবা একজন বাদামওয়ালার বাদামগুলো পড়ে গেল, চানাচুরওয়ালার চানাচুর পড়ে গেল। এরকমের একজন গৃহস্থর সাজিয়ে রাখা ডিমের উপর আপনি পা রাখলেন, ডিমগুলো ভেঙে গেল। আপনার কাছে মনে হতে পারে খুবই সাধারণ, কিন্তু বিষয়টি একদমই সাধারণ নয়। কারণ ওই যে শশা বিক্রেতার টেবিলের দৈর্ঘ্য প্রস্থের মধ্যে তার ব্যবসা, ওটাই তার ব্যবসা প্রতিষ্ঠান। ওই দিন যদি তার শশা বিক্রয় না হয়, সেগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে তিনি খালি হাতে ঘরে ফিরবেন। কথা ছিল চাল, ডাল, আটা, তেল, নুন নিয়ে তিনি ঘরে ফিরবেন। তার স্ত্রী সন্তানরা অপেক্ষা করছিল রাতে একসাথে খাবার খাবে। কিংবা হতে পারে অসুস্থ বৃদ্ধ বাবা মা তার জন্য অপেক্ষা করছিল, তিনি ওষুধ নিয়ে ঘরে ফিরবেন। কিন্তু আপনার হুড়োহুড়ির কারণে সেদিনের তার রোজগার বন্ধ হয়ে গেল। তাহলে কি হলো? আপনি বা আমি তার পরিবারের অভুক্ত থাকার কারণ হলাম। আমরা বলি আমরা মানুষের স্বার্থে রাজনীতি করি, কিন্তু মানুষের স্বার্থে যদি রাজনীতি করি, কিন্তু আমার কারণে কোনো একটি পরিবার যত সাধারণই হোক, সে যদি অভুক্ত থাকে সেই পরিবার, এই দায়িত্ব পুরো আমার। আপনার মনে হতে পারে একজন সাধারণ শশা বিক্রেতা কিংবা একজন কৃষক কিংবা একজন চানাচুরওয়ালা এমন কি যায় আসে? অবশ্যই যায় আসে। কারণ একজন কৃষকের একটি ভোট বাংলাদেশের রাষ্ট্রপতির একটি ভোট, একজন ডাক্তারের একটি ভোট, আপনারও একটি ভোট। অর্থাৎ আমি এই কথাগুলো এই জন্য বলছি, এরকমের ছোট ছোট বিষয়গুলি আমাদের নেতা জনাব তারেক রহমান এখন আমাদের সামনে আলোচনা করেন, কারণ প্রকৃত অর্থেই সাধারণ মানুষকে সাথে নিয়ে তিনি রাজনীতি করতে চান।
এবং রাজনীতির যে প্রতিহিংসার একটি চর্চা গত ষোলো বছর পর্যন্ত বহমান ছিল, সেই প্রতিহিংসার রাজনীতি থেকে বাংলাদেশের মানুষকে সরিয়ে এনে বাংলাদেশের মানুষের মধ্যে সাম্য, ন্যায্যতা এবং ইনসাফের ভিত্তিতে সমাজ গঠন করতে চান। গত ষোলো বছর আওয়ামী লীগের নেতা, এমপি, মন্ত্রীরা বক্তৃতায় বলতেন, যদি আওয়ামী লীগের পতন হয় পাঁচ লক্ষ লোক মারা যাবে। কিন্তু আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশে বিএনপির হাতে আওয়ামী লীগের একজন লোকও নিহত হয়নি। প্রথম দিন থেকে আমাদের নেতা জনাব তারেক রহমান ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বিএনপি পরিবারের প্রতিটি নেতাকর্মীকে ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানিয়েছেন, সংযত থাকার জন্য আহ্বান জানিয়েছেন এবং কিছু সতর্ক বার্তা জারি করেছেন। আমরা গত ষোলো বছর যা আন্দোলন সংগ্রাম করেছি, একটি বিষয় নিশ্চয়ই আমাদের সামনে স্পষ্ট, তা হলো গত ষোলো বছর যে ইউনিটে আমরা বিশ ত্রিশ পঞ্চাশ জনের মিছিল করেছি কিংবা হরতাল অবরোধ আন্দোলন করেছি, সেই ইউনিটে এখন পাঁচই অগাস্টের পরে নেতাকর্মীর সংখ্যা বেড়ে গেছে। বিশ ত্রিশ পঞ্চাশের জায়গায় এখন হয়তো আপনি পাঁচশো জনের মিছিল করছেন, তাতে সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে আপনাকে সতর্ক থাকতে হবে যাতে গত ষোলো বছরের আওয়ামী ফেসিবাদের উৎকৃষ্টভোগী কোন দালাল, চিহ্নিত আলম আওয়ামী চাঁদাবাজ, ঠকবাজ, প্রতারক, দুর্বৃত্ত এই মিছিলে ঢুকে যেতে না পারে। বন্ধুরা আমার, আরেকটি কথা হচ্ছে, গত ষোলো বছর যারা আন্দোলন সংগ্রামে পরীক্ষিত, রাজপথ থেকে পালিয়ে যায়নি, মৃত্যুর ঝুঁকিকে উপেক্ষা করে যারা আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, তারা যাতে ওই পাঁচশো জনের মাঝখান থেকে হারিয়ে না যায় তা খেয়াল রাখতে হবে। বন্ধুরা আমার, অনেকেই মনে করে গত ষোলো বছর বাংলাদেশে অনেক সাধারণ মানুষ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেয়েছে। আমি বলি, প্রতিটি মানুষকে কোনো না কোনোভাবে পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হয়েছে সে একজন আওয়ামী লীগার, সে সরকারের সমর্থক। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, ক্লাসরুমে ছাত্রকে সাতই মার্চের ভাষণ আবৃত্তি করে শোনাতে হয়েছিল। আমি নিজে দেখেছি সোশ্যাল মিডিয়ায় ক্লাসরুমে একজন শিক্ষক জয় বাংলা স্লোগান দিচ্ছে, আপনারা দেখেননি? শুধু তাই নয়, যারা চাকরিজীবী ছিলেন বিভিন্ন অফিস আদালতে অফিসে তার নিজের কক্ষে ঢুকার পূর্বেই ওই তথাকথিত মুজিব কর্নারে গিয়ে মুজিবের পোর্ট্রেটের সামনে শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে তাকে প্রমাণ করতে হয়েছে সে একজন আওয়ামী লীগার, সে একজন মুজিব ভক্ত।
আল্লাহর অশেষ রহমতে যদি আগামী দিনে মানুষের ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশের মানুষকে এরকম কোনো পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে না। বাংলাদেশের যে কোনো সাধারণ মানুষ বিএনপি করুক কিংবা বিএনপি না করুক, মুসলমান হোক কিংবা অন্য যে কোনো ধর্মের হোক, সে রাষ্ট্রের সকল ধরনের সেবা সে পাবে এবং রাষ্ট্রের সকল সেবা কিভাবে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় এবং বাংলাদেশের মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠিত করা এবং সেই ভোটাধিকারকে কিভাবে সুরক্ষা দেওয়া যায়, বাংলাদেশের গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করা এবং সেই গণতন্ত্রকে কিভাবে টেকসই রূপ দেওয়া যায়, এর জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফার একটি পরিকল্পনা গ্রহণ করেছেন। সেই পরিকল্পনার লিফলেট আমরা বিতরণ করছি। বন্ধুরা আমার, আগামী দিনে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে আরো সমৃদ্ধ করা যায়, রাষ্ট্রের এই স্বাস্থ্যসেবা কিভাবে প্রতিটি নাগরিককে পৌঁছানো যায় এবং আমাদের আইন এবং আদালত ছিল, যে আইন আদালত থেকে মানুষ কোনো ন্যায় বিচার পায়নি, সেই ন্যায় বিচার কিভাবে নিশ্চিত করা যায় এবং মুক্তিযুদ্ধের কমিটমেন্ট, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার কিভাবে পুনঃপ্রতিষ্ঠিত করা যায়, এই আলোকে আগামী দিনে রাষ্ট্র গঠন করার পরিকল্পনা করছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আগামী দিনে বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত আমাদের দায়িত্ব হচ্ছে বিএনপির জনপ্রিয়তা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে খেয়াল রাখা। অর্থাৎ বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ হতে পারে এমন কোন অন্যায় কাজে আপনি সম্পৃক্ত নিজেকে করবেন না। এই সতর্কবার্তা অনেকে উপেক্ষা করেছে, তাদের অনেককে আমরা শোকজ করেছি, অনেককে বহিষ্কার করেছি, কোথাও কোথাও কমিটি বিলুপ্ত করেছি, অনেক জায়গায় নিজ দলের নেতা কর্মীদের বিরুদ্ধে আমরা মামলা করতে বাধ্য হয়েছি। বন্ধুরা আমার, আমার বিশ্বাস আপনারা যারা কষ্ট করেছেন গত ষোলো বছর পর্যন্ত, তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন যে এখন পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য লক্ষ্য অর্জিত হয়নি। আগামী দিনে যদি বিএনপিকে ক্ষমতায় আনতে হয় তাহলে সতর্ক থাকতে হবে, যাতে কোনো রকমের ষড়যন্ত্র স্বাভাবিক একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের প্রক্রিয়াকে নস্যাৎ করতে না পারে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ।